আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দাখিল ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করছো, তোমাদের জন্য আমরা আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে কোরআন ও তাজবিদের সৃজনশীল প্রশ্ন। কোরআন ও তাজবিদের সৃজনশীল প্রশ্নে আমরা দুটি জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন, এগুলো কিন্তু তোমাদের কমন থাকবে, বাকিগুলো তোমাদেরকে নিচ থেকে কিন্তু লিখতে হবে। যেহেতু এগুলো সরাসরি এত মুখস্থের বিষয় না, এগুলো নিচ থেকে তোমাদেরকে লিখতে হবে। তাই আমরা জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন, এই দুটি প্রশ্ন আমরা দিচ্ছি। এবং আমাদের চ্যানেলে কিন্তু ষষ্ঠ শ্রেণীর আরও বিভিন্ন বিষয়গুলো রয়েছে, তোমরা সেগুলো কিন্তু ফলো করতে পারো। তো কোরআন ও তাজবিদ আমরা তোমাদের জন্য জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো এখানে দিব। তোমরা আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং এটি হচ্ছে তোমাদের জন্য যে কোন গাইডে, সেটি আমরা বলবো, এটি হচ্ছে এটি হচ্ছে লেকচার গাইড থেকে নেওয়া। তো তোমরা এখান থেকে মিলিয়ে দেখবে। তো জ্ঞানমূলক প্রশ্ন যেমন এক নম্বরে হচ্ছে অজু অর্থ কি, দুই নম্বর হচ্ছে আবেরে সাবিল অর্থ কি, তিন নম্বর হচ্ছে কুম অর্থ কি, চার নম্বর হচ্ছে সবচেয়ে বড় গুনাহ কোনটি, পাঁচ নম্বর ফাখরুজ অর্থ কি, ছয় নম্বরে গিবাতু আল গিবাতু অর্থ কি, সাত নম্বরে ইসরাফ শব্দের অর্থ কি, আট নম্বরে তাজবিদ অর্থ কি, নয় নম্বরে মদ কত প্রকার, দশ নম্বরে হচ্ছে মুখস্থ অর্থ সহ মুখস্থ সূরা, এক নম্বরে সূরা কাউসার, দুই নম্বরে সূরা কাফিরুন, যে কোনো একটি তোমাদেরকে দিতে হবে। অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে কি কি কাজে, এক নম্বরে কি কি কাজে অজু লাগে, দুই নম্বরে গোসল কাকে বলে, তিন নম্বরে কুম ফানজুর কুম ফানজুর এর ব্যাখ্যা, চার নম্বরে মিথ্যাচার কাকে বলে, পাঁচ নম্বরে অহংকার কাকে বলে, ছয় নম্বরে আল গিবাতু বলতে কি বোঝা, অর্থাৎ গিবত কাকে বলে, সাত নম্বরে ইসরাফ কাকে বলে, আট নম্বর হচ্ছে মদের পরিমাণ বুঝিয়ে লিখো, নয় নম্বর হচ্ছে মতে মুনফাসিল কাকে বলে। এ হচ্ছে মোটামুটি প্রশ্ন। তো।